আসসালামু আলাইকুম। আমি আচারের জন্য তেল দিয়ে দিলাম। 1 চামচ মরিচের গুঁড়া, আরেক চামচ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ লবণ, আধা কাপ সিরকা দিয়ে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন আমি ভেজে ব্লেন্ডার করে নিছি। এই উপকরণটাও আমি সাথে মিক্সড করে নেব। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নিছি। এই পর্যায়ে আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। হালকা জালে আমি মশলাটা 2 মিনিট একটু ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আম দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন যে আমে যেন পানি না থাকে। আমি রসুন ছেঁচে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এই আচারটা আমের আটি শক্ত হলে বেশি ভালো হয়। আমার আমের আটিগুলো আমার শক্ত। আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আমার আচারটা কিছুটা হয়ে যাওয়ার পথে, আমি অল্প আঁচেই আচারটা করে নিচ্ছি। আমার আচারটা ভাতের সাথে ডাল দিয়ে খেলেও ভালো লাগবে, খিচুড়ির সাথেও ভালো লাগবে, মাংস পোলাও ওটাতেও ভালো লাগবে। আমার আচারটা হয়ে গেছে। আমি এখন চুলা নিভিয়ে দিব। ঠান্ডা হলে কাচের বয়মে ঢেলে নিব। আমার দেখেন একটা আমও ভেঙে যায় নাই, সুন্দরই রয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।